দেখো, দেখতে পাচ্ছ স্ক্রিন?
হ্যাঁ।
তো এটা ছিল আমাদের সময়, যেটা দাদা চাকরি করছে বর্তমানে। তো এইখানে দাদা পঁচিশের মধ্যে একুশ পেয়েছিল সেই সময়ে। চলো দেখো, এক দাগে কি বলছে, he told me that he dash watching the movie. তো এখানে টোল্ড রয়েছে, ভি টুতে আছে, টোল্ড রয়েছে, ভি টুতে আছে। That he watching the movie, ওয়াচিংটা হয় জিরান্ড নাই পার্টিসিপল, কী হিসাবে আছে এটা বলবে তোমরা। আজ is finished, এ দেখো he is finished হবে না, দেখো is finished কখন হয় প্যাসিভ ভয়েস, তাহলে এটা হবে না। Not finished এখানে হবে না, সে তো মুভি দেখছে, তাহলে ওয়াজ ফিনিশড হবে না, ওয়াজ ফিনিশড প্যাসিভ ভয়েস, তাহলে এটাও হবে না। অ্যান্সার হবে অপশান বি। অপশান এলিমিনেট করলে একবারে চলে আসে। He told me that he had finished watching the movie. Next, দুই নম্বর দাগে বলছে the chairman is ইল, মানে অসুস্থ, চেয়ারম্যান ছিল কি অসুস্থ, অ্যান্ড এবং we will have to, আমাদের অবশ্যই করতে হতো, the meeting dash the meeting for a day, একদিনের জন্য মিটিংটাকে কি করতে হতো, অসুস্থ হলে কি করতে হবে, মিটিংটাকে বন্ধ রাখতে হবে।
বন্ধ রাখা, পুট অফ।
বন্ধ রাখা, স্থগিত, পুট অফ,
একদম একদম।
বন্ধ রাখা, put off.
আচ্ছা, Put off, put off মানে কখনো কখনো খোলাও হয়, পুট অফ মানে খোলাও হয় আবার স্টপও হয়, তাহলে পুট অফ স্টপ।
স্থগিত,
স্থগিত রাখা।
বাকি একটা কি স্থগিত রাখা, ভালো একটা ইংলিশ আছে কি কি,
মুলতুবি, পোস্টপন,
পোস্টপন, পোস্টপন,
পোস্টপন,
তাহলে পোস্টপন রাখতে হবে। আচ্ছা, এখানে দেখো কি পুট অন, পুট অন মানে কি, Put on, put
ওই যেটা defer.
পরিধান,
অন মানে কি উইয়ার, পরিধান করা, আর পুট আউট মানে কি
ওয়ের পরিধান, নিভানো,
এক্সটিংগুইশ, নেভানো, মাথায় রাখবে। পুট অ্যাওয়ে মানে কি, পুট অ্যাওয়ে মানে কোনো কিছু নিয়ে যাওয়া, এই এই অর্থ হয়তো। হুম, পুট অ্যাওয়েটা অতটাও আসে না। এই প্লজিবল দেখো পি দিয়ে শুরু, তাহলে এটা কি প্রেফিক্স দিয়ে করেছে।
ইমপ্লসিবল, Impossible.
আমি আগের দিন বলে দেখো, দেখো possible, impossible, plausible, implausible, option B. আর এই যে বিলিভেবল যদি সিনোনিম চাইতো তাহলে এটা হতো, কিন্তু অপোজিট চেয়েছে অ্যান্সার।
আনবিলিভেবল।
বিলিভেবল মানে কি বলতো, এই দেখো এটা হচ্ছে প্লজিবলের সিনোনিম, প্লজিবল মানে কি বিলিভেবল, বিশ্বাসযোগ্য।
বিশ্বাস।
তাহলে সিনোনিমগুলো ঠিক ছিল কিন্তু অ্যান্টোনিম চেয়েছে, তাহলে ইমপ্লজিবল হবে।
বিশ্বাসযোগ্য।
আচ্ছা, এবারে পি কিউ আর এস দিয়েছে ইন লাইফ, এখানে সাজাতে হবে, এখন ছোটো ছোটো দেয়, সোজা সোজা দেয়। দেখো ইন লাইফ, তারপরে কি হবে বলো, এটা কি অ্যান্সার হবে?
Option D.
Option D.
তো দেখো ইন লাইফ অ্যাজ বিজনেস মানে বিজনেসের মতোই, হ্যাঁ বিজনেসের মতোই সাম রুলস আর, দেখো এই সাম রুলস আর, এরপরে কি আসবে সাম রুলস আর, হুম
Blank.
Learn learned so early that.
Learn, দেখো some rules are learned, এই দেখো এইটুকু বুঝতে পারছো তোমরা যে আর রয়েছে তারপরে ভার্বের থার্ড ফর্ম আসে, হ্যাঁ আসে ভয়েস, কারণ এখানে কি some rules are learned, rules তো নিজে শেখে না অন্যরা শেখে, তাহলে এটা কি প্যাসিভ ভয়েস যাচ্ছে, তাহলে সাম রুলস তারপরে আর্ন। তোমাদের এমনভাবে থাকে তো পির পরে এস আছে, পির পরে এস কোন অপশানে আছে দেখো তো, একটা অপশানে আছে, তো এটা অ্যান্সার। তো তুমি একটা, তুমি দুটো সেন্টেন্সকে মেলাতে পারলেই অ্যান্সার বেরিয়ে আসে। এটাই হচ্ছে কি ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্যারাজাম্বেল, খুব সোজাভাবে থাকে। নেক্সট পাঁচ দাগ কি বল দেখো, the concept of death মানে যে মৃত্যুর যে concept, that it has been reduced কমিয়েছে, as an inevitably is so ancient পুরাতন টু এ ক্লিশ। কী হবে এটা অ্যান্সার? তোমরা তো পড়ে এসো, কী হবে এটা?
ভুল করেছি এটা।
দেখো একটা সিম্পল লজিক দেখো, the concept of death to a cliche, এটা তো হবে না, হবে কি এটা? এটা ছিল
এস হবে না, কিউ দিয়ে হবে।
কি ছিল? দেখো the কনসেপ্ট মাথায় রাখবে একদম কিউ দিয়ে শুরু হবে, ভেরি গুড, যে বলেছে কিউ দিয়ে শুরু হবে তো এটা অ্যান্সার হবে না, এটা অ্যান্সার হবে না।
answer D আছে মনে হয়।
দেখো the concept of death as an inevitably, inevitably, হ্যাঁ ইনএভিটেবলি
অপশন সি হবে।
দ্যাট, এই দেখো দ্যাট তো হবে না, দ্যাট কখন আসবে? দেখো is so ancient, তাহলে এটা কি বলতে পারি, কিউ এর পরে কি আসা যায়? আচ্ছা as inevitably is so ancient that, একদম is so ancient তারপরে দ্যাট আসবে, that it has been reduced to a cliche, reduced to a cliche, option D আসবে।
আর আসবে।
তুমি এটুকুতে বুঝতে পারছিলে যে রিডিউস টু, রিডিউস টু, এটুকুতে বুঝতে পারছিলে it has been reduced to a cliche, এটা হতে পারে। চলো নেক্সট ছয় দাগ, choose the correctly spelled word. তো বুকেট বানান, এটা আমি D answer,
A A Bouquet, B O U Q E T.
D D.
আমি এটা মুখস্থ রেখেছিলাম কি জানো, বউ কুয়েত, কি বউ, আর এটা হচ্ছে কুয়েত, কিউট, যাই হোক হতে পারে, তুমি যে হিসেবে মনে রাখো।
হুম। বুকে। ও কিউট। তা রাখলে ঠিক আছে।
সিনোনিম অফ সিজ, সিজ মানে কি দেখো বলে না সিজ ফায়ার, যেমন কিছুদিন আগে এই ওয়ার্ডটা কিন্তু তোমরা শুনেছো, তোমরা কিছুদিন আগে শুনেছো কাশ্মীরে যখন ঝামেলা হচ্ছিল পাকিস্তান আর কি সিজ ফায়ার অঞ্চলে তারা ফায়ার করেছিল, তার মানে কি যেখানে কি বলা হয় সিজ ফায়ার মানে কি সেখানে ফায়ারিং হবে না, মানে বন্ধ, স্টপ, থামানো।
মানে থামানো।
তাহলে এখানে অ্যান্সার হবে সিনোনিম যেহেতু স্টপ হবে, যদি অ্যান্টোনিম চাইতো তাহলে কি করতে পারতাম, বিগিন করতে পারতাম, হ্যাঁ শুরু বলতে পারতাম। ক্রিয়েট মানে কি তৈরি করা বা সৃষ্টি করা, ডাল মানে কি খারাপ অর্থে ইউজ করি বা বর্বর অর্থে ইউজ করি। Next correctly spelled to scissors, scissors answer হয়ে যাবে অপশান এ।
Option A
এগুলো কিন্তু পরীক্ষা। স্পেকট্যাকলস, দেখো স্পেকট্যাকলস মানে ওটা কিন্তু দেখো দর্শক, ওখানে কিন্তু এস আসবে। এগুলো হচ্ছে কি দেখতে হচ্ছে প্লুরালের মতো, কিন্তু সিঙ্গুলার যেটা বলে না সেটা স্পেকট্যাকলস, প্যান্টস, হ্যাঁ এগুলো আর কি, গ্লাসেস। আচ্ছা, রাম is senior to, দেখো senior Ram is very good, is সিনিয়রের পরে টু আসে, একদম senior to Shyam, very good, in school, স্কুলের মধ্যে, তাহলে এটা নো এরার হবে।
senior to junior junior Shyam.
এটা কিন্তু আমি পরীক্ষায় পেয়েছিলাম।
দাদা নো এরর।
এই রুলসটা তোমার জানা আছে, সুপিরিয়র সিনিয়র, তোমরা দেখো ওয়ার্ডগুলো দেখলেই বুঝতে পারো এখানে কি চাইছে অ্যাকচুয়ালি। তারপরে দয় দেখ সাপোজিং if, বলো এ করানো আছে, বলো
দাদা সাপোজিং হবে বা ইফ হবে, একসঙ্গে দুটো হবে
এ মানে
একদম
না।
হচ্ছে দুটো একসাথে হয় না।
সাপোজিং আর if, সাপোজিং মানেও ধরি বা যদি, ইফ মানেও ধরি বা যদি, তাহলে দুটো একসঙ্গে হতে পারে না, সুপারফ্লুয়াস কাজ করছে। আর একটা দেখো এখানে কন্ডিশনাল সেন্টেন্সটা বুঝিয়ে দিই ইফ বালা পার্ট দিয়ে। দেখো ইফ বালা পার্টে যেটা আছে যদি ভি ওয়ানে থাকে, এরপরটা কি হবে, অবশ্যই সে কি থাকে, তুমি সেটাকে ফিউচার টেন্সে করতে হয়, ফিউচার প্রেজেন্টে তাহলে, আর সেটাই আছে দেখো, অসুবিধা নেই এদিকে। তাহলে নেক্সট এগারো দাগ বলছে ইট ওয়াজ হিম, দেখো এটা কিন্তু হয় না, ইট ওয়াজ হিম হয় না, কি হয় মাথায় রাখবে এরকম টাইপের সেন্টেন্সের ক্ষেত্রে ইট ওয়াজের পরে কি আসবে সাবজেক্টিভ কেস, ইট ওয়াজের পরে কি আসবে সাবজেক্টিভ কেস আসবে।
কি হবে দাদা? সাবজেক্টিভ কেস অনুযায়ী সাবজেক্টিভ কেস
হিম তো সাবজেক্ট নেই তো অবজেক্ট, হিমের সাবজেক্ট কি হি হবে, তাহলে হওয়া উচিত ছিল it was he who came running, যে দৌড়ে এসেছিল ইনটু the classroom, ক্লাসরুমের মধ্যে। এখানে দেখো একটা বুঝতে পারলে এখানে কিন্তু একটা তোমাদের প্রিপোজিশন দেখো ইনটু কেন হয়েছে বলো তো এখানে, কারণ এটা কি রানিং রয়েছে, মুভিং, যখন কোনো কিছুর মধ্যে মুভিং বোঝাবে তখন ইনটু, ঠিক আছে।
মানে গতি অবস্থায় রয়েছে।
নেক্সট দেখো প্যারাজাম্বেল আবার দিয়েছে, ঠিক আছে। তাহলে দেখো today in the country offers, দেখো টুডে দিয়ে শুরু করেছে, টুডে দেখো একটা জিনিস বুঝতে পারছে, Kerala among all states in the country, এটুকু তো বোঝাই যাচ্ছে যে Kerala among all states, Kerala দিয়ে কমা দিয়েছে অ্যামং অল স্টেটস, কেরালা মধ্যে সমস্ত রাজ্য ইন the country, তাহলে আর আর পি একসঙ্গে হবে, কোনটায় আছে আর আর পি একসঙ্গে,
হ্যাঁ, অপশন এ।
এটাই অ্যান্সার।
আর পি কি
ব্যাস, তাহলে কি Kerala among all states in the country offers the best connectivity connectivity both in terms, আর একটা জিনিস দিয়ে দিয়ে দেখো বোথ ইন টার্মস হয়, কি হয় both in terms of telecom and data analysis, option A. ছোট্ট ছোট্ট জিনিস একটা দুটো দেখতে পারলেই অ্যান্সার বেরিয়ে আসে তোমাদের। আচ্ছা তাহলে তারপরে কি আর কত দাগ আছে, তেরো দাগ। আবার দেখো রয়েছে Keshab left in an aeroplane after reading a sailing magazine had decided to build his own boat nine years earlier. তো ডিসাইডেডের পরে কি আছে বলো, কি হয় বলো তো এটা?
বলো।
Decided to.
একদম ভেরি গুড, ডিসাইডেড টু, তার মানে এটা পরপর হবে, একদম সোজা। আর এস কিউপি করে দাও। আর এস কিউপি কোথায় আছে এক দেখে নেবে যে আর এস কোথায় রয়েছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আর আর এস পাশাপাশি হয়ে যাবে। তাহলে এখানে আমরা বলতে পারি Keshab Keshab had decided to build his own boat nine years earlier, nine years earlier, তারপরে কোথায় গেল, after reading a sailing magazine left in an aeroplane. ব্যাস। Next, correct meaning of the underlined idiom, মানে ওই হার্ড টু হিয়ারিং মানে কি, he is a little hard to hard of hearing মানে সে খুবই কম, লিটল মানে কি নায়ের বরাবর,
জি মানে কালা।
ডিপ, কম শুনতে পাওয়া, কালা।
মানে খুবই কম, তার মানে কি সে ডিফ, কালা, যে কম শুনবে সে মানে কি, মানে কি he a little hard of hearing মানে শুনে শুনতে কষ্ট লাগে, তার মানে সে ডিফ, কালা।
কালা।
ইনঅডিয়েবল মানে কি শোনার অযোগ্য, মানে কটু কথা বলতে পারে।
শোনার অযোগ্য।
শোনার যোগ্য শোনায়।
ইনসেন্সিটিভ, সেন্সিটিভ মানে কি সংবেদনশীল, ইনসেন্সিটিভ মানে অসংবেদনশীল, সিম্পল। তারপর দেখো ইন্টারেস্ট মানে জানো, ডিসইন্টারেস্ট জানবে। সিনোনিম অফ ডেফার, এটা আগের দিন বলছিলাম, ডেফারেন্স যদি হয় তখন কিন্তু সম্মান, ডেফারেন্স মাথায় রাখবে,
পোস্টপোন্ড।
ডিফার মানে পোস্টপোন।
পোস্টপোন্ড।
ডেফারেন্স যদি হয় তখন কিন্তু সম্মান, কিন্তু এখানে ডেফার, ডেফার মানে কিন্তু এখানে স্টপ, পোস্টপন, সিজ, হ্যাঁ পোস্টপন হবে অ্যান্সার অপশন সি।
স্থগিত রাখা।
ইনডিফারেন্ট মানে কি বলতো উদাসীন, আর এই যে ডিফার, ডিফার মানে কি বলতো বিভক্ত করা, এটা ভার্বে আছে, ডিফারেন্স থেকে ডিফার যেটা, হ্যাঁ এটা ভার্বে আছে। আর এখানে ডিফে, ডিফাই মানে জানি না ভাই, ডেইফি মানে যদি থাকতো বলতে পারতাম, ডেইফি মানে উইজডম। আচ্ছা অপোজিট ওয়ার্ড অফ ফ্রেইলটি পরীক্ষায় আসে ভঙ্গুর, ফ্রেইলটি মানে ভঙ্গুর, তাহলে অপোজিট চেয়েছে এনার্জি মানে শক্তি, ভেহেমেন্স হবে না,
ফ্রেইলটি মানে ভঙ্গুর, ভঙ্গুর।
স্ট্রেংথ।
স্ট্রেংথ।
ইন্টেন্সিটি মানে গভীরতা এটাও হবে না, আনসার হবে স্ট্রেংথ, স্ট্রেংথ মানে কঠিন বা শক্ত, শক্তপোক্ত, তাহলে ফ্রেইলটি ভঙ্গুর, তার হবে কি স্ট্রেংথ।
স্ট্রেংথ হবে। হবে।
নেক্সট, তারপরে correct meaning of the underline idiomatic expression, তাহলে we should guard against, আমাদেরকে গার্ড করা উচিত বিরুদ্ধে, কার বিরুদ্ধে,
গ্রিন I মানে জেলাস, হিংসা।
Green light.
Our green eyed friend, আমাদের যারা গ্রিন আইড ফ্রেন্ড আছে তাদের কি বিরুদ্ধে আমাদেরকে থাকা উচিত, মানে আমার নিজেদেরকে মানে তার বিরুদ্ধে রাখতে হবে, মানে কি আমাদেরকে প্রোটেক্ট করতে হবে এক কথায়। তাহলে দেখো পুয়ার ফ্রেন্ড থেকে দূরে থাকা কি উচিত? না, পুয়ার ফ্রেন্ডও ভালো হয়, তাহলে এটা হবে না অ্যান্সার। হ্যান্ডসাম ফ্রেন্ড হ্যাঁ থাকতেই পারে, কোনো অসুবিধা নেই তো। এনথুজিয়াস্টিক ফ্রেন্ড থাকলে তারও ভালো, কিন্তু জেলিয়াস যদি থাকে সেটা কিন্তু হবে না। তো গ্রিন আইড মানে কি জেলাস, মানে অহংকার, সেন্টেন্সের মধ্যে থাকলে একটা সুবিধা, না জানলেও অ্যান্সার করা যায়। গ্রিন আইড মানে কি জেলাস, ঠিক আছে, হিংসে।
ওই, হ্যাঁ, ওই গ্রিন।
বলো। আরেকটা আছে রেড আইড, আরেকটা কি আছে?
ওই দাদা, সে লাভ
হ্যাঁ।
রেড আইড মানে কি? অ্যাংরি, হিংস্র অর্থে, হিংস্র, ফিউরিয়াস এই অর্থে।
হ্যাঁ দাদা, সেই হোয়াটসঅ্যাপের যে ইমোজি গুলো রয়েছে না, আহ, ওইখানে যে লাভ ইমোজিটা রয়েছে, তো সবুজ যে লাভ ইমোজি সেটার মানেও জেলাস, সেই হিসাবে অ্যান্সার জেলাস করছি।
হুম হ্যাঁ, ওর জন্যই ওর জন্যই তো দেওয়া। ভেরি গুড, ইমোজিটা ভেরি গুড।
বাবা, এটা জানা গেল।
হ্যাঁ, তার মানে তাই ঠিকই বলেছো, ওই এখান থেকেই এসছে।
সবুজ ইমোজি।
অ্যাট আ পার্টি, একটা পার্টিতে he is always, সে সবসময় ইন হাই স্পিড, সে সবসময় কি থাকে? হাই স্পিডে থাকে, মানে সবসময় আনন্দে থাকে, চেয়ারফুল, চেয়ারফুল থাকে, ভেরি গুড,
উৎসুক মানে চেয়ারফুল।
চেয়ারফুল।
উৎফুল্ল থাকে। তো টকেটিভ মানে কি?
হুম।
যে বেশি কথা বলে। ড্রাঙ্ক মানে জানো, আনকন্ট্রোলেবল মানে তুমি জানো যার কন্ট্রোল নেই।
বক বক করে।
আচ্ছা, কারেক্টলি স্পেলড ওয়ার্ড, কমিটি বানান অপশান এ ভাই, পরীক্ষায় খুব আসে সব
T O
ওগুলো দুটো
থেকে।
double M I
করে C O double M I double T
দেখো central
double M
double.
Central exam বলো, যা এক্সাম বলো, সব থেকে স্পেলিং টেস্টে সব থেকে বেশি আসা হচ্ছে কমিটি। নেক্সট দেখো, the salt spray has gradually, মানে যে এই যে লবণতার কারণে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাজ গ্র্যাজুয়ালি ধীরে ধীরে ড্যাশ the bridge, ধীরে ধীরে ব্রিজ কী হয়েছে? ক্ষয় হয়েছে। অ্যান্সার হবে এটা কিন্তু ই, Eroded.
eroded. Eroded.
দেখো Erosion তোমরা পড়েছো কি?
Eroded.
ইরোশন, এখান থেকে কিন্তু এরোডেড মানে কি?
হ্যাঁ,
এরোডেড হচ্ছে কি ভার্ব ফর্ম, আর এরোশন মানে কি?
একটু একটু করে আর কি ক্ষয়
এরোশন মানে হচ্ছে নাউন, মানে ক্ষয় পেয়েছে, ধীরে ধীরে কি হয়? ক্ষয় পায়। আর র্যাভেজ মানে কি? পুরো একদম বিধ্বস্ত, ভেঙে গুড়িয়ে দেওয়া যাকে বলে, ঠিক আছে।
ক্ষয় ক্ষয়।
ডেমোলিশ মানেও তাই, স্পয়েলড মানেও নষ্ট করে দেওয়া, ওই অর্থে আছে। এই তিনটে সিমিলার ওয়ার্ড, কিন্তু এখানে তো লবণ কি একবার লবণতা কি করে? ধীরে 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 কি করবে? ক্ষয় করে দেয়, এরোশন হয় মানে এরোডেড করে দেবে, তাহলে এটা এরোডেড হবে। আর এগুলো কিন্তু র্যাভেজ, ডেমোলিশ, স্পয়েল, তারপরে হচ্ছে তোমার বলতে পারো ডেভাস্টেটেড, হ্যাজার্ডিয়াস, আর একটা কি তোমরা যেটা পরিচিত ওয়ার্ড কি বলো ওটার? ডিস্ট্রাকশন না কি বলো তোমরা বলো? ডিডিএ, Destroy, destroy.
Devastated, destroy.
তাহলে এগুলো মানে ধ্বংস। Next, this medicines are dash for curing cold, মানে এই মেডিসিনটা হয় Curing cold.
Effective.
Cold মানে কি বলো?
effective.
সর্দি, সর্দি, সর্দির জন্য কি সেটা এফেক্টিভ, এফেক্টিভ মানে প্রভাবশীল, প্রভাব ফেলে।
Effective.
প্রপার তো হবে না ভাই, রিয়াল হবে না। ক্যাপাবেল হতে পারতো যদি এখানে অফ থাকতো, ক্যাপাবেলের পরে অফ আছে, এখানে কিন্তু এখানে ফর আছে, তার জন্য আমরা কিন্তু ক্যাপাবেল করতে পারবো, এটাও কিন্তু জেনে নিও। এখানে ক্যাপাবেলও হতে পারতো। This medicines are capable of curing cold মানে কি এটা কোল্ড কমাতে সক্ষম সেই অর্থে।
ঠান্ডা কমাতে সক্ষম।
তবে ক্যাপাবেল অফ থাকতো, কিন্তু এখানে অফ নেই, এখানে ফর আছে, তাহলে আমরা এফেক্টিভ করবো, এফেক্টিভ ফর হয়। নেক্সট বাই দাগ দেখো কি বলছে, the captain along with, তো তোমরা শিখেছো অ্যালং উইথ, শুধু উইথ,
দাদা, অ্যালং উইথ মানে সাবজেক্টটা
অ্যাজ ওয়েল অ্যাজ, মাথায় রাখবে অ্যাজ ওয়েল অ্যাজ, না সাবজেক্টটা সিঙ্গুলার বলে না, অ্যাজ ওয়েল অ্যাজ, শুধু উইথ,
প্রথমে সাবজেক্ট অনুযায়ী ভার্ব।
হ্যাঁ,
এইগুলোর সাথে যদি থাকে মাথায় রাখবে যে প্রথমে যে সাবজেক্টটা থাকবে সেটা সাবজেক্ট হিসেবে কাজ করবে।
তাহলে ফার্স্টের সাবজেক্ট সে অনুযায়ী ভার্ব।
অ্যালং উইথ বা অ্যাজ ওয়েল অ্যাজ উইথ এগুলো যদি থাকে তাহলে প্রথমে যে সাবজেক্ট থাকবে সেই অনুযায়ী আমরা ভার্ব ইউজ করব। The captain, কটা ক্যাপ্টেন? একটা ক্যাপ্টেনের কথা বলতে তাহলে এখানে আর হবে না, এখানে ইজ হবে, এখানে ইজ হবে, তাহলে এখানে ভুল, ঠিক আছে, বি পার্টে ভুল।
সিঙ্গুলার is. Is হবে।
আর একটা কি ওই যে আইদার অর নাইদার নর এই এইগুলো যদি থাকে তাহলে অর বা নরের পরে যে সাবজেক্টটা থাকবে তাহলে সেকেন্ড, একদম ভেরি গুড।
তখন সেকেন্ডটা
তো এই দেখ কি বলছে দেখো, মিনিং অফ the idioms, তোমাদের ওই fifty rules শিখিয়েছি, ওটা ক্লিয়ার করবে, ডব্লিউবিতে দেখবে এরর কারেকশন কমন হয়ে গেছে।
not only but
Meaning of the idioms, his promotion is on the cards. তো এই অন the cards মানে কি বলতো? অন the cards মানে হচ্ছে লাইকলি টু বি
প্রবাবল মানে
হ্যাঁ, Probable.
হ্যাপেন। কি? Likely to be, likely to be happened মানে হতে চলেছে এমন, হতে চলেছে
Probable.
মানে
এমন, মানে
হতে চলেছে।
সম্ভব।
কনফার্মলি না কিন্তু, তাহলে প্রবাবেল সম্ভাবনা অর্থে, হতে চলেছে এমন মানে সম্ভাবনা অর্থে। হ্যাঁ, সার্টেন মানে সুনিশ্চিত, এটা হবে না। এভিডেন্ট মানে সেম ওয়ার্ড আসা হবে না, তাহলে ডিউ মানে তো হচ্ছে না, তাহলে অ্যান্সার হবে প্রবাবেল, সম্ভাবনা অর্থে, লাইকলি টু বি হ্যাপেন্ড। আচ্ছা, অপোজিট মিনিং অফ ডেমোলিশ, তো একটু আগেই বললাম ডেমোলিশ মানে কি, একদম ধ্বংস করে দেওয়া।
ধ্বংস।
তাহলে শিফট মানে তো এক জায়গাতে আরেক জায়গায় স্থানান্তর করা, মুভ করা।
আর বিল্ড
রিপিট মানে কি, পুনরায় বলা। হাইড মানে লুকানো, হুম, কনসিল মানে লুকানো হয়।
পুনরায়
তো এখানে হবে কি, বিল্ড মানে তৈরি করা, হুম, মেক,
বিল্ড.
বিল্ড হবে।
একদম বিল্ড হবে, গঠন করা বা তৈরি করা। তারপরে দেখো রয়েছে পঁচিশ দাগ, he is very good. গুডের পরে কি আসে ভাই? গুডের পরে প্রিপোজিশন, Good preposition at হয়, তাহলে good at.
At.
He is very good at making story, সে গল্প বানাতে খুবই পারদর্শী আর কি, এই অর্থে বলছে। ভেরি গুড, সে খুবই ভালো আর কি। তাহলে এই ছিল তোমাদের ইংলিশ অ্যান্ড ম্যাথ।